এই মুহূর্তে আমরা আছি বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রাম দিকপাড়ে। এসে গেল পুজো, শারদীয়া পুজো উপলক্ষে সবার মুখে হাসি ফুটুক। এ পুজো সবার পুজো, জাতি ধর্ম সকল মানুষের পুজো। আমরাও আছি মানুষের পাশে। সৌমিত্র, বাপি সহ আমরা, জয়ন্ত, আমাদের সকল টিম এসে পৌঁছেছি আজকের এই দুপুরের সামান্য কিছু খাদ্যদ্রব্য এবং বস্ত্র নিয়ে এসেছি। সেই দৃশ্য দেখুন Bhorer Tara চ্যানেলের ক্যামেরায়।
একজন
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ বাঙালির উৎসব আর অনুষ্ঠানের শেষ নেই। তার মধ্যে সবথেকে বড় উৎসব হলো আমাদের এই দুর্গা পূজা। দেবী দুর্গার আগমনকালে আকাশে বাতাসে, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জেগে উঠেছে। হ্যাঁ, কারো বাড়ির সন্তান পোশাক পাবে, কারো বাড়ির সন্তান পোশাক পাবে না। কেউ এক মুঠো ভালো খাবার খাবে, কেউ আবার অভুক্ত থাকবে, এটা কখনো হয় না। আমরা প্রত্যেকেই মানুষ মানুষের জন্য কমিটি গ্রুপের খুব অতি সাধারণ ঘরের মানুষ। আমাদেরকেই সত্যি কথা বলতে কেউ দিলে হয়তো আমাদের চলে, তার জন্যেই তো আমরা সবার কাছ থেকে সাধ্যমতো অনুদান নিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। ঠিক যেমনভাবে পৌঁছে গেলাম বাঁকুড়া জেলার কুচিয়াকোল সংলগ্ন দিগপাড় গ্রামে। পাশাপাশি অবিরামপুর, বরুজডাঙ্গা, পা বাঁধা প্রভৃতি গ্রামের দরিদ্র পরিবারগুলির পাশে আমরা একটু দাঁড়ালাম বস্ত্র এবং শুকানো কিছু খাবার নিয়ে। আমরা ছিলাম অনেকেই, সৌমিত্র ছিল, আমি সঞ্জয় দেব ছিল, জয়ন্ত চ্যাটার্জি ছিল, অমিত ঘোষ, বিশ্বজিৎ সাঁতরা এবং বাপি অর্থাৎ বিপ্লব মুখার্জি। মানুষ মানুষের জন্য। হ্যাঁ, চলতি বছর এমনিতেই মানুষের হাতে টাকা পয়সা নেই, নেই আলুর দাম, নেই ধানের দাম, নেই তেলের দাম। চাষে ব্যাপক মার খায়। আর পশ্চিমী এই তিনটি জেলা বাঁকুড়া, পুরুলিয়া তৎসহ দুই মেদিনীপুর সত্যিই খুব গরিবী এলাকা, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া।
এখানে উৎসবের অংশ নেই বললেই চলে, কিন্তু ধার্মিক আধ্যাত্মিকতা এবং সততার স্পষ্ট ছবি আছে। তাই তো আমরা খোঁজ খবর করে পৌঁছে গেলাম বাঁকুড়ার এই ছোট্ট গ্রামের অন্দরে। কয়েকশো মানুষ আমাদের কাছে এলো, আমাদের দেওয়া বস্ত্র গ্রহণ করলো, আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করলো। যে যেমন পেরেছে সাধ্যমতো অনুদান গ্রুপে দিয়েছে। আর সবার ভালোবাসা নিয়েই তো আমাদের জীবন। আমরা আছি মানুষের পাশে। কথায় আছে, যার কেউ নেই তার ভগবান আছে। তাই তো ভগবান যুগে যুগে দূত পাঠিয়েছে আমাদের এই সংসারে। খুব সুন্দর পুজো, মাত্র আর তিনটি দিন বাকি আছে। আমাদের ইচ্ছা ছিল কয়েক হাজার মানুষকে ঠিক এইভাবে বস্ত্র বিতরণ করব, কিন্তু ওই যে বললাম, আমাদের ইচ্ছা থাকলেও উপায় নেই। আমরাও ঠিক ওই রকম পরিবারেরই সন্তান। তার মধ্যেও আমাদের অদম্য জেদ, ইচ্ছা, প্রবল মানসিকতা আমাদেরকে এই জায়গায় নিয়ে যায়। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয়দেব এই ব্লগ Bhorer Tara চ্যানেল নিয়ে যাই। খুব সুন্দর সুন্দর পোশাক তুলে দেওয়া হলো, সবাই বড্ড খুশি। আট থেকে আশি। ভিডিও কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনাদেরকে ভিডিও করে এসব দেখানোর উদ্দেশ্য বিজ্ঞাপন দেওয়া নয়, অনেকেই এগুলো সমালোচনা করে। মূল উদ্দেশ্যটা হলো যারা ঘুমিয়ে থাকে, যারা এসব জিনিস জানে না, তারা যদি একটু দেখে জেনে শুনে চেনে, পাশাপাশি এলাকায় অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়, আমরা একজনের উপকার করতে পারলেও জানবো অনেক কিছু করেছে। কি ঠিক বললাম তো? অবশ্যই। পুজোতে পাঁচ সাতটা দশটা জামা প্যান্টের প্রয়োজন নেই। ছোট্ট সানভি, সৌমিত্র ছোট কন্যা, মাত্র সাড়ে চার বছর বয়স। সৌমিত্রকে বলেছে, আমার তো এত জামা পড়েছে পুজোতে, ওই জামাগুলো ওদেরকে দিয়ে দাও। সত্যি শুনে চোখে জল এসে গেল। আমরা সত্যি কি শুনলাম, সানভি সাড়ে চার বছর বয়স, তার মানে কি পিতা মাতা যেমন হয় সন্তান তেমন হয়। এইসবের মূল উদ্যোক্তা সৌমিত্র রায়। হ্যাঁ, আমরা বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম। মানুষের আন্তরিকতা, আবেগ এবং সুস্থ মস্তিষ্কের অফুরন্ত ভালোবাসা আমাদের চোখে জল এনে দিল আনন্দের বর্ষা বরণ করতে গিয়ে। আপনারাও আপনাদের এলাকায় এইভাবে মানুষের পাশে দাঁড়ান। দুজন একজন সমালোচনা করলেও ওটা নিয়ে পিছপা হবে না, মানুষের পাশে দাঁড়িয়ে যান। ঈশ্বর আল্লাহ ভগবান আপনাকে অনেক কিছু দেবে, অনেক ইচ্ছা আর ভালোবাসা।
আমরা এসেছিলাম পুজোর ঠিক একটু আগে ওনাদের মুখে হাসি ফোটাতে, আর এটুকু ফোটাতে পেরে আমরা আনন্দিত, গর্বিত এবং উচ্ছ্বাসিত। আমরা মায়ের ইচ্ছা থাকলে মায়ের আশীর্বাদে আবার হয়তো আসবো বাঁকুড়ার এই প্রত্যন্ত কুচিয়াকোল এলাকার এই গ্রামে। কেমন লাগলো Bhorer Tara চ্যানেলের ভিডিও? অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।